নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। যে সমস্ত মানুষ শ্রী শ্রী মায়ের সান্নিধ্যে আসতে পেরেছিলেন তার মধ্যে একজন হলেন স্বামী অসিতানন্দ। আজকে আমরা তারই লেখা থেকে জানব যে তিনি শ্রী শ্রী মায়ের সান্নিধ্যে এসে কি অভিজ্ঞতার কথা আমাদেরকে জানাচ্ছেন। আসুন শুনে নিই স্বামী অসিতানন্দ কি বলছেন। আমরা যাব শ্রী শ্রী মায়ের কাছে। শুনেছি তিনি থাকেন জয়রামবাটিতে। সেখানে নাকি আনন্দের হাট, ভক্তিরসের তরঙ্গ। আমরা যাব সেখানে, স্পর্শ করব তার রাতুল চরণ, অভিসিঞ্চিত করব দেহ মন প্রাণ, স্নিগ্ধ হব। গ্লানির মালিন্য অপসৃত করে আমাদের জন্ম সার্থক করব। শুনেছি তিনি মানবীর আকারে দেবী, অবগুণ্ঠনের আড়ালে পরম পুরুষের লীলা সঙ্গিনী বৈকুণ্ঠেশ্বরী। তিনি নাকি সতেরো মা, অসতেরো মা। সেই মায়ের লীলা তরঙ্গে অভিষিক্ত হব। ভাবতে ভাবতে চলেছি আমরা তিন বন্ধু, প্রভাকর, সুধীর ও সাতু। গ্রামের তিন বন্ধু, এক প্রাণ। চারিত্রিক বৈশিষ্ট্য এক রকমের নয়, তিন রকমের, তবুও তিনজন বন্ধু। প্রবল আস্তিক্য চেতনায় পরিপূর্ণ তিন কিশোর সেদিন বেরিয়ে পড়েছিলাম জয়রামবাটির উদ্দেশ্যে। আষাঢ় মাস, গ্রীষ্মের খরতাপ আর বর্ষার ঝড়ঝঞ্ঝা উপেক্ষা করে ছুটে চলেছি তিন কিশোর বিরামহীন। ভুল পথে দীর্ঘ পথ ঘুরপাক খেয়ে আমরা এক দ্বীপ্রহরে হাজির হলাম রাজরাজেশ্বরীর দুয়ারে। মায়ের সেবক এসে আমাদের আপ্যায়ন করলেন। পরে একটি ছোট্ট মেয়ে মায়ের নির্দেশে আমাদের ভিতরে যেতে বলল। আমি আগে, মাঝে প্রভাকর, শেষে সুধীর। আমরা অন্দরে প্রবেশ করলাম। মায়ের ঘরে খাটের কাছে মা দাঁড়িয়ে আছেন, সামনে ঠাকুরের আসনে ঠাকুর।
আলতা রঙা চরণ দুটি অনাবৃত, সেই চরণ স্পর্শ করলাম। দিনটি ছিল শনিবার, মায়ের বার। মাতৃপ্রণাম সেরে মায়ের প্রসাদ পেট পুড়ে খেয়ে আরামবাগে ফিরে এলাম। কিন্তু আলতা রাঙা চরণ যুগল স্মৃতিপটে সদা সর্বদা বিরাজ করতে লাগল। প্রথম দর্শনেই কত না চমক, কতই না শিহরণ। আবার গেলাম শ্রী শ্রী মায়ের কাছে। সেদিন উদ্দেশ্য একটাই, আর কোনো কথা নয়, এবার দীক্ষা। এ যেন হৃদয় যমুনার অন্তর নিংড়ানো আরতি। অবশেষে পৌঁছালাম মায়ের বাড়িতে। মা বলে উঠলেন, এই তো এসেছে, দোয়াত কলম কাগজ দাও তো বৌমা, চিঠি লিখে দেবে। দেখো বাবা, রাধু তার শ্বশুরবাড়ি থেকে রাগ করে চিঠি লিখেছে, তাকে একটা উত্তর দিতে হবে। লোক বসে আছে, কে লিখবে ভাবছি। ঠাকুর তোমাকে পাঠিয়ে দিয়েছেন, লেখো তো বাবা। মায়ের নির্দেশ মতো চিঠি লিখে দিলাম। চিঠি লেখা শেষ হলে মাকে দীক্ষার জন্য প্রার্থনা জানালাম। মা বললেন, তুমি তো আরামবাগের রজনী উকিলের ছেলে। এই তো সেদিন সীতাপতি মানে স্বামী রাঘবানন্দ সাধু হয়েছে বলে তার বাবা ডেপুটি কিনা বিষ্ণুপুরের ডেপুটিকে দিয়ে যাতে সে বাড়ি ফিরে যায় তাই বলতে এসেছিল। পরদিন প্রত্যুষে দীক্ষা। আমি সেদিন জয়রামবাটিতে থেকে গেলাম। নবজীবনের নব আশায় প্রায় জাগরণেই সমস্ত রজনী অতিবাহিত হল। সুপ্রভাত সমাগত হল। আমোদর নদীতে স্নান সেরে শুভক্ষণের জন্য তৈরি রইলাম। মা ধীর পদে ঠাকুর ঘরে ঢুকলেন। মায়ের পুজো হয়ে গেল। আমায় ডেকে পাঠালেন। আমি যন্ত্রচালিতের মতো মায়ের শরণাগত হলাম। একটি আসন দেখিয়ে মা বললেন, ঠাকুরকে প্রণাম করে আসনে বসো। আমি বসলাম। মা ঠাকুরকে দেখিয়ে বললেন, উনি তোমার গুরু। তারপর আমাকে আচমনাদি করিয়ে মাথায় জপ করে দিলেন। দীক্ষান্তে মাতা ঠাকুরনী বলেছিলেন, এখন বাড়ি যাও, যখন ইচ্ছা হবে আসবে। মন্ত্র নেওয়ার পর থেকেই আমার শারীরিক যন্ত্রে অদৃষ্টপূর্ব ক্রীড়া সকল হতে লাগল। মাকে সব কথা বলাতে মা উত্তর দিলেন, তোমরা যারা আমার কাছে আসছো তারা অনেক জন্ম তপস্যা করেছ, সেই জন্য এমন যোগাযোগ হয়ে গেল। দীক্ষা নিয়ে প্রসাদ পেয়ে বাড়ি ফিরলাম।
বেশ কিছুদিন হয়ে গেল। মনে আবার চঞ্চলতা বৃদ্ধি পেল। প্রভাকরের সঙ্গে যুক্তি করে সংসার ত্যাগী সন্ন্যাসী হওয়ার তীব্র আকাঙ্ক্ষায় জয়রামবাটি যাত্রা করলাম। যাত্রাপথে কত না ক্লেশ, অভীষ্ট তীর্থে পৌঁছানো মাত্র সব ভুলে গেলাম। মাকে প্রণাম করলাম। মা চিবুকে হাত দিয়ে চুম্বন করলেন। মায়ের কাছে সাধু হওয়ার সংকল্প প্রকাশ করলাম। বললাম, মা, আমায় ব্রহ্মচারী করে নিতে হবে, আমি আর সংসারে থাকব না। মা স্মিতহাস্যে বললেন, তুমি তো ব্রহ্মচারী হয়েই আছো, তোমরা জন্মে জন্মে ঠাকুরের ভক্ত। বেশ, কাল ডোর কৌপিন নিয়ে সকালে আসবে, তোমাকে সন্ন্যাস ব্রত দেব। কিন্তু তোমার মা যতদিন বাঁচবেন ততদিন তাকে দেখতে যেতে হবে, আমার মতো করে তার সেবা করতে হবে। আমি মায়ের কথায় সম্মতি জানালে মা পাশের গ্রাম থেকে কাপড় কিনে আনতে বললেন। পরদিন কোয়েলপাড়া থেকে এক ব্রহ্মচারী এলেন। মায়ের সামনে জিনিসপত্র সব নামিয়ে রেখে বিশ্রাম করে জলযোগ করলেন। মা তাকে ভাণ্ডারের জিনিসপত্র পাশের গ্রাম থেকে কিনে আনতে বললেন। আমি তার সঙ্গে যাত্রা করলাম। দোকানে উপস্থিত হয়ে তিনিই মাপ ঠিক করে আমার ডোর কৌপিন করার জন্য থান কাপড় কিনলেন। বহু জন্মের বহু তপস্যায় এমন সন্ধিক্ষণ মানব জীবনে উপস্থিত হয়। খুব ভোরে উঠে প্রাতঃকৃত্য শেষে আমোদর গঙ্গায় স্নান করতে গেলাম। আমোদরকে শ্রীমা গঙ্গা বলতেন। এঁকে বেঁকে অর্ধচন্দ্রাকারে মোক্ষধাম জয়রামবাটিকে প্রদক্ষিণ করে আমোদর দ্বারকেশ্বরের অঙ্গে বয়ে গিয়েছে। মায়ের একজন ভক্ত আমার সঙ্গে ছিলেন। তিনি আমাকে একটি আমলকি বৃক্ষ দেখালেন, যার তলায় মায়ের সৃষ্টিধর স্বামী সারদানন্দ যখন জয়রামবাটিতে আসেন তখন আমোদর গঙ্গায় স্নানান্তে জপ ধ্যান ও চণ্ডীপাঠ করে থাকেন। আমি ওই আমলকি তলায় একটু প্রার্থনা করতে বসলাম, কিন্তু প্রার্থনা করতে জানি না। তবুও শ্রী শ্রী মা ও শ্রী শ্রী ঠাকুরের চরণে আশ্রয় প্রার্থনা করলাম।
সেই আমলকি গাছে কাঞ্চনলতা জড়িয়ে রয়েছে। লতাটি ফুলে ফুলে ভরে গিয়েছে। যত পারলাম ফুল তুলে ভিজা গামছায় জড়ো করলাম। তখন জানতাম না যে ব্যবহৃত বস্ত্রে পূজার ফুল রাখতে নেই। ওই ভিজা গামছাতেই ফুলগুলি জড়িয়ে মায়ের বাড়িতে নিয়ে এলাম। মা আমার অজ্ঞতা উপেক্ষা করে ফুলগুলি গ্রহণ করলেন। তারপর মা পূজা করতে বসলেন। ফুল বাড়ির ভেতরে পাঠিয়ে দিলাম। মায়ের পুজো হয়ে গেলে মা আমায় ডেকে পাঠালেন। আমি তার ঘরে প্রবেশ করলাম। মা আমার আনিত শুভ্র ডোরকৌপিন শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করলেন। তারপর ডোরকৌপিন আমার মাথায় ঠেকিয়ে আমাকে দান করলেন। আমার অঙ্গে জপ করে দিলেন, করে আঙুলটি কামড়ে দিলেন। অর্থাৎ আমি মায়ের উচ্ছিষ্ট রূপে বাকি জীবন অতিবাহিত করব। তারপর ঠাকুরের দিকে হাত জোড় করে প্রার্থনা করলেন, ঠাকুর, এর সন্ন্যাস রক্ষা করো, বিপদে আপদে তুমি এর পিছনে থেকো। শেষে সর্বকর্মবন্ধন ছেদন করে তোমার চরণে মুক্তি দিও। এদিকে আমার গর্ভধারিণী মাখনময়ী আমার সন্ন্যাস নেওয়া হয়েছে শুনে জয়রামবাটি গ্রামে শ্রী শ্রী মায়ের কাছে হাজির হলেন। উদ্দেশ্য মধ্যম পুত্রকে, মানে আমাকে, গৃহে ফেরানো। কিন্তু মায়ের কাছে পৌঁছানো মাত্র তিনি যেন কেমন হয়ে গেলেন। পুত্রকে ফিরিয়ে আনা তো দূরের কথা, তিনি নিজেই মায়ের কৃপা ভিক্ষা চাইলেন। শ্রী শ্রী মা মাখনময়ীর কথায় সম্মত হয়ে তাকে তৎক্ষণাৎ মহামন্ত্র দান করলেন। তারপর বললেন, সাতু কি কেবল তোমার ছেলে মা? সে যে আমারও। কাকের বাসায় কোকিলের বাচ্চা মানুষ হয়েছে। অন্তর্যামিনী সাতুর মায়ের অন্তরের সমস্ত ব্যথার কথা জেনেছেন, তাই তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তোমার চিন্তা নাই মা, তোমার অভিপ্রায় অনুযায়ী শেষ সময়ে তোমার ছেলে ঠিক তোমার কাছে যাবে। যদিও গর্ভধারিণী শ্রী শ্রী মায়ের কৃপা পেয়ে আমাকে তার চরণে নিবেদন করেছিলেন, তবুও প্রতিজ্ঞা মতো আমাকে মাঝে মাঝেই গর্ভধারণীর কাছে আরামবাগে যেতে হতো ও থাকতে হতো। তখন নিত্য শ্মশানে গিয়ে জপ ধ্যান করতাম, কখনো বা বন্ধু প্রভাকরের সঙ্গে ধর্ম প্রসঙ্গ আলোচনা করতাম।
মায়ের কাছে জয়রামবাটি ও কোয়েলপাড়ায় বহুদিন কাটিয়েছি। একবার জয়রামবাটিতে ম্যালেরিয়ার ভীষণ আক্রান্ত হই, গায়ে ভীষণ জ্বর, সারা রাত্রি মাথা ও গায়ের যন্ত্রণায় ছটফট করেছি। যখনই কাতর হয়ে মা মা বলে চিৎকার করে উঠেছি, স্নেহময়ী জননী কাছে এসে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেছেন, বাবা খুব লাগছে না? আমার অসুখে মাকে সারা রাত জেগে বসে থাকতে দেখে লজ্জায় আর চিৎকার করতাম না। মায়ের শাসনও কি বিচিত্র। তখন ম্যালেরিয়া জ্বরে পড়ে আছি, সেই সময় মায়ের ভাইজি মাকু আমার জন্য ঝোল পথ্যের ব্যবস্থা করে দিত। একদিন পথ্য দিতে দেরি হচ্ছে দেখে বিরক্ত হয়ে মা বললেন, অসুস্থ মানুষ, ওকে তাড়াতাড়ি খেতে দে। মাকু উত্তরে বলল, দিচ্ছি পিসিমা, তরকারিটা হলেই খেতে দেব। তা শুনে মা বিরক্ত হয়ে বললেন, সাধু হতে এসেছে, ওদের এত পরিপাটির কি প্রয়োজন, শুধু রুটিই দাও, সাধুর তো গাছতলায় থাকারই কথা। সেই সময় এক তরুণ ব্রহ্মচারী চাঁদা তুলতে দূর গ্রামে গিয়েছেন। রৌদ্রের খরতাপের জন্য এক ভক্ত তাকে একটি ছাতা দিয়েছিলেন। ব্রহ্মচারীটি মাকে ছাতার ঘটনা বললে মা তাকে বললেন, তুমি ছাতা নিলে কেন? তোমার ওটা নেওয়া উচিত হয়নি। সাধন ভজনে কঠোরতা চাই আগে। ব্রহ্মচারী লজ্জিত হয়েছিলেন। এই জননী আবার ম্যালেরিয়া রোগ থেকে উঠে আমার শরীর সারছে না দেখে স্বামী শিবানন্দকে চিঠি লিখে আমাকে বেলুড় মঠে পাঠালেন শরীর সারানোর জন্য। শ্রী শ্রী মা উদ্বোধনে আছেন, আমিও মাতৃ সান্নিধ্যে উদ্বোধনে আছি। একদিন মাকে বলেছিলাম, এতদিন ধরে কত প্রার্থনা করলুম, কিন্তু ঠাকুরকে দেখতে পেলুম না। আপনি বলেন ঠাকুরই ভগবান, মনে প্রাণে তাকে ডাকলে তিনি দেখা দেন, কিন্তু কই আমাকে তো দেখা দিচ্ছেন না। মা উত্তরে বলেছিলেন, নিশ্চয়ই দেখা দেবেন, আমি বলছি তোমার ভগবান দর্শন হবে, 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 তবে এখনই নয়, অন্তিমে ঠাকুর তোমায় দর্শন দেবেন। তাছাড়া আমি তো তোমার সব দায় নিয়েছি বাবা, তবে আর এত ভাবছ কেন? শ্রোতা বন্ধুরা, আজকের মতো এইটুকুই। মায়ের এই কথা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন।
আর চ্যানেলটি যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে নতুন কোনো কিছু ভিডিও সর্বাগ্রে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানেই শেষ করি। ভালো থাকবেন সবাই।